সার্টিফিকেট তো হলো, সবাই জানলো আমি কোরআন দিচ্ছি, এরপরে কি শেষ করা যাবে? আমপারা পড়তে যতটুকু তোমাদের কষ্ট হয়েছে, এখন তোমাদের দায়িত্ব আরো বেড়ে গেছে না? আমপারা তো ছোট, কোরআনের একটা পারা, কোরআন 30 পারা, একটা পারা, 30তম পারা হলো আমপারা। তার আরো বাকি 29 পারা আছে না? তো তোমাদের আরো চেষ্টা মাহফুজ লক্ষ্য করো, তোমাদের চেষ্টা আরো কি করতে হবে? আরো বেশি বেশি চেষ্টা করতে হবে, বেশি বেশি পড়তে হবে। আমপারা অল্প অল্প পড়ছো, এখন যখন কোরআন নিবা আরো বেশি বেশি পড়তে হবে, কারণ আমপারা ছিল এক পারা, এখন এর সাথে আরো 29 পারা তোমার পড়তে হবে। এই নাজেরা শেষ হলে আবার তোমার মুখস্থ করতে হবে, ঠিক আছে না? এই জন্য বেশি বেশি মেহনত করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে চাইতে হবে এবং পিতামাতার খেদমত করতে হবে। তোমাদের যে আব্বু আম্মুরা আছে তাদের কাছে বেশি বেশি দোয়া চাইতে হবে, তাই না? তাদের কথা শুনতে হবে, তারা যে কোনো কাজের কথা বললে সেই কাজটা করতে হবে। আব্বু আম্মুর কথা মানতে হবে, আব্বু আম্মুর সাথে রাগ দেখানো যাবে না, তাই না? আমরা অনেকে করে আব্বু আম্মুর সাথে রাগ দেখাই না। আব্বু আম্মু খুশি থাকলে আল্লাহও খুশি, তাই না? এটা হাদিস। পিতামাতার খুশিতে আল্লাহ কি হয়? খুশি হয়। পিতামাতা দোয়া করলে, ওস্তাদরা দোয়া করলে সেই দোয়া কি হয়? কবুল হয়। এই জন্য ওস্তাদদের খেদমত করতে হবে, ওস্তাদের কথা শুনতে হবে, পাশাপাশি পিতামাতারও কি করতে হবে? কথা শুনতে হবে, তাদের কাছ থেকে দোয়া চাইতে হবে। এখানে আমরা যারা গার্জিয়ান, অভিভাবক বৃন্দ যারা আছি, আমরাও যে আমাদের সন্তানরা আজকে কোরআন নেবে, আমি মনে করি যে এর চেয়ে খুশির খবর আর দ্বিতীয়টা হইতে পারে না, যে আমার সন্তান কোরআন নিচ্ছে, আল্লাহর কালাম, হ্যাঁ, যে কালামকে আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, যে আমি যদি এই কোরআনকে পাহাড়ে অবতীর্ণ করতাম।